ভাই আপনি দেখে তো একবারে চিকনা চাকনা হ্যাংলা পাতলা মনে হয়, কোন দিন যেন ছোটখাটো কোনো ঘূর্ণিঝড় আসলো আপনি উড়িয়া চলে যাবেন। আপনারা জানেন কোন দিন কুত্তা হাড্ডি মনে করে লইয়া যায়, আপনার বাবা মা আপনাকে খুঁজে পাবে না।
আর এই বন্ধুটার সমস্যা, বিয়ে করতে ভয় পাইতাছে।
আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, আর নয় ভয় আর নয় হতাশা। এই যে আপনারা খাইয়া যান মামু বাইকনার বাতাসা, এই যে দেখেন হালুয়াটা বিভিন্ন গাছ গাছরা থেকে তৈরি করা হচ্ছে আমাদের এই হালুয়া। এই হালুয়া আজকে খাবেন আপনি, কালকে আপনি বিয়ে করতে পারবেন, পরশু দিনই আপনার বউ পালাইয়া যাবে। এই বেটা তুই কিন্তু বেশি কথা কস, কি দিয়ে বানাইছি না বানাইছি এটা তুই আর আমি না জানি, এটা কি মানুষে জানে? হ্যাঁ, আগের বার তোর লাগে ব্যবসা লস খাইছি, লস খাইছি তো খাইছি, আমরা পাবলিক রাতের মারি ফোন তো খাই। এলাকাবাসী আসসালামু আলাইকুম। আমরা এই সমাজের কিছু কিছু যুবকের কথা চিন্তা করিয়া আমরা দুই অকর্মা মামু ভাগ্না আমেরিকা এবং চায়না থেকে তিনশো পঁয়ষট্টি বছর গবেষণা করিয়া এই বাংলাদেশে আসিয়া বিভিন্ন জংলা থেকে গাছ গাছরা নিয়ে আপনাদের জন্য তৈরি করেছি হাড়ের বাল ঔষধ, হাড়ের বাল ঔষধ।
এই মামু, এটা হারে বাল না, এটা হইবো হারবাল।
ওইটা হাড়বাল হইব, আমরা তো চায়নাতে হাড়বাল কইতাম।
আরে মামু, এটা তো চাইনা না, এটা হলো বাংলাদেশ। আর এই যে তুমি যে কইলা তিনশো পঁয়ষট্টি দিন গবেষণা করছি, আমরা তো পঁয়ষট্টি দিনও গবেষণা করি নাই, আর ব্যবসা তো শুরু করলাম আজকা।
আরে বেটা, যত বছর বাড়ে আগামো তত কাস্টমার বেশি হইব। আর ব্যবসা যাইতে শুরু করছি, এটা কি মানুষের কম যাবো?
হ্যাঁ, এই যে কইলা গাছ গাছ দিয়ে হালুয়া বানাইছো, এই যে হালুয়াটা বানাইছো এটা কি দিয়া? গরুর গুফর আর হাতির লেদা দিয়া।
এই বেটা তুই কিন্তু বেশি কথা কস, কি দিয়ে বানাইছি না বানাইছি এটা তুই আর আমি না জানি, এটা কি মানুষে জানে? হ্যাঁ, আগের বার তোর লাগে ব্যবসা লস খাইছি, লস খাইছি তো খাইছি, আমরা পাবলিক রাতের মারি ফোন তো খাইছি। এবার কিন্তু তোর লাগে মনে হয় মাইরে খাওয়া লাগবো, আমরা ব্যবসা লস খাওয়া লাগবো। কোনো কথা কবি না, খালি আমার লগে লগে হাঁটবি আর হওয়া করবি আমি যেটা কই। মামু হ মামু হ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মনে থাকে জানো। আমার এই গাছ গাছড়ার ওষুধ যে সমস্ত দাদু ভাইয়ের কাজে লাগবে, চিকন স্বাস্থ্য মোটা করা, হারানো যৌবন ফিরে পাওয়া, যারা দেখতে ছোট তাদেরকে বড় করা, যারা বিয়া করতে ভয় পাচ্ছেন আর নয় ভয় আর নয় হতাশা, আইসা খাইয়া যান মামু বাইকনার বাতাসা। এই বাতাসা খাইলে আপনাদের মনের আশা সব পূরণ হইয়া যাবে, সবার হারানো যৌবন ফিরে পাবেন।
রে দোস্ত, তুই না দাঁড়াই রইছ? আমি ঢাকা যাইতেছি গা, বিয়ে শাদী এখন একটা কর, তোর বয়স তো কম হইছে না।
দোস্ত, বিয়া যে করমু আমার তো ডর করে।
ডরাইলে হইব, বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে ওটা।
যাদের জীবন আছে যৌবন নাই, ভাবছেন যে এই জীবন দেখে কোনো লাভ নাই, সকালে সোনার জীবনটা শেষ করে পালাইছেন গিটার বাজাইতে বাজাইতে, নাট বল্টু সব ঢিলা করিয়া ফেলাইছেন, বাইশ বছর বয়সী আশি বছরের বৃদ্ধ হয়ে গেছেন। আমি সেই দাদু ভাইকে বলছি, আসুন আমাদের গাড়ির নিকট দেখেন আমাদের হারবাল ওষুধগুলো। যারাই চিনে তারাই কিনে, যারা বুঝে তারাই খুঁজে।
এই
হ্যাঁ ভাই,
ভাই ভাই আপনারা কিসের ওষুধ বেচতেছেন ভাই?
ভাই আমরা তো বিভিন্ন গাছ গাছরা দিয়ে হারবাল ওষুধ তৈরি করে থাকি, আপনাদের কি সমস্যা বলুন?
ভাই আমার এই বন্ধুটার সমস্যা, বিয়ে করতে ভয় পাইতাছে।
আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, আর নয় ভয় আর নয় হতাশা। এই যে আপনারা খাইয়া যান মামু বাইকনার বাতাসা, এই যে দেখেন হালুয়াটা বিভিন্ন গাছ গাছরা থেকে তৈরি করা হচ্ছে আমাদের এই হালুয়া। এই হালুয়া আজকে খাবেন আপনি, কালকে আপনি বিয়ে করতে পারবেন, পরশু দিনই আপনার বউ পালাইয়া যাবে।
এই মেয়ে বউ পালায় যাবো মানে?
বউ ফালায় যাবে মানে আপনি বোঝেন না, মানে বাপের বাড়ি থেকে বউ ফালায় শ্বশুর বাড়ি চলে আসবে, সারাক্ষণ আপনার পিছে লেগে থাকবে, আপনাকে ছাড়া উঠবে না, বসবে না, খাইবে না, ঘুমাইবে না।
এটার এত কার্যকারিতা?
হ্যাঁ, এত কার্যকারিতা ওষুধের।
দোস্ত আমার তো এই ওষুধই লাগবো।
দাম ভাই, এটার দাম কত?
ভাই আমরা দুই অকর্মা মামু বাইকনা বাংলাদেশ থেকে যাইয়া চায়না এবং আমেরিকাতে যাইয়া গাছের উপরে ডিগ্রি নিয়ে আসছি। এটা মানুষকে বোঝানোর জন্য এবং কোম্পানি প্রচারের জন্য। এটার দাম দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা, শুধু কোম্পানি প্রচারের জন্য দাম নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
দেন ভাই ওষুধটা দেন। লও আমার লও,
এই লন ওষুধ, টাকাটা দেন। ওই যে ভাই টাকার গোনা লাগবে না, ভালো ওষুধ দিছি, মানি ব্যাগটা সবাই দিয়া যান। যান, ভালো ওষুধ দিছি, ভালো কাজ হবো, ভালো কাজ হবো, যান।
রাখেন মানি ব্যাগ রাখেন। আই দোস্ত আসো।
হ্যাঁ ভাই না আয়, দেখছো ওষুধ কেমনে বেতন লাগে, এরকম রিক্সা দেওয়ান লাগে। তুই তো কথার মধ্যে দেখলে বামার ঢুকে আমার ব্যবসা লস করো, দেখছো
ঠিক ঠিক ঠিক
ভাই না দশ একটু লেকচার আমি তো হারানো গেছি গা।
ঠিক আছে। প্রিয় এলাকাবাসী, যারা একেবারে চিকন, একেবারে হ্যাংলা পাতলা, বাতাস আসলে পইরা যাইতাছেন, এই সমস্ত রোগীদের জন্য বলছি, আমাদের কাছে চলে আসুন। আমার মামুর গুগুবর দিয়ে হালুয়াটা খেলে আপনি রীতিমতো তাড়াতাড়ি মরে যাবেন।
দাদা এইভাবে লেকচার দিলে কাস্টমার আবার তুই তো আমার ব্যবসার লাল বাতি জ্বালাবি তুই আরেকবার আগে।
আরে মামু, আমি তো সত্যি কথাটাই মানুষের কইতাছি।
সত্যি কথা বলে ব্যবসা করে দেবো। হ্যাঁ
আমি লেকচার দিলে তো তোমার ভালো লাগে না, তাহলে আমারে দেও কেন লাগি? তুমি দিতারো না তোমারটা।
চুপ কর হারামজাদা, চুপ কর। হ্যাঁ ভাই, যে সমস্ত দাদু ভাই দেখতে একবারে হ্যাংলা পাতলা দুর্বল, বাতাস আসলেই মনে হচ্ছে পড়ে যাবেন, সুপারি গাছের মতো হাইটা যাইতাছেন, পইরা যাইবেন যাইবেন ভাব তবুও পড়েন না। আমি সেই সমস্ত দাদু ভাইকে বলছি, আসুন আমাদের গাড়ির নিকট দেখেন আমাদের হারবাল ঔষধগুলো, আসুন আমাদের গাড়ির নিকট দেখেন আমাদের হারবাল ঔষধগুলো। এই যে ভাই এদিকে আসেন। ভাই আপনি দেখে তো একবারে চিকনা চাকনা হ্যাংলা পাতলা মনে হয়, কোন দিন যেন ছোটখাটো কোনো ঘূর্ণিঝড় আসলো আপনি উড়িয়া চলে যাবেন। আপনারা জানেন কোন দিন কুত্তা হাড্ডি মনে করে লইয়া যায়, আপনার বাবা মা আপনাকে খুঁজে পাবে না। আমাদের কাছে এই সমস্ত ওষুধ থাকতে তো আপনার শরীর স্বাস্থ্য এরকম থাকতে পারে না। আমাদের এই ওষুধ খেলে আপনার এই হারানো যৌবন ফিরে পাবেন, চিকন স্বাস্থ্য মোটো হয়ে যাবে। আপনি এই ওষুধ খেলে বুঝতেই পারবেন না যে আপনি এরকম ছিলেন, আগের চাইতে অনেক উন্নত হয়ে যাবেন, অনেক মোটা হয়ে যাবেন। যেই কোনো মেয়ে দেখলে আপনাকে পছন্দ করবে, আপনার বাবা মা দেখলে আপনাকে চিনতে পারবেন না।
কি বেসাল বার্তাছেন কিছুই তো বুঝলাম না।
আপনি কিছুই বুঝলেন না। আপনি বুঝবেন কিভাবে? আপনার ভিতরে তো এই সমস্ত কোনো জ্ঞান অর্জন করতে পারেন নাই। এই যে ওষুধটা দেখতেছেন, কোনো গাছের লতা, কোনো গাছের পাতা, কোনো গাছের ছাল, কোনো গাছের বাল, কোনো গাছের চুল, কোনো গাছের মূল, এই ওষুধ খেলে আপনি হারাবেন সব কুল।
এটা খাইলে কি হইব ভাই?
এইটা খাইলে আপনার হারানো যৌবন ফিরে পাবেন, চিকন স্বাস্থ্য মোটা হয়ে যাবে। ওষুধ খাওয়ার সাথে সাথে আপনি তিন দিনের ভিতরে অনেক মোটা হয়ে যাবেন, সাত দিনের মাথায় একবারে শুটকি হয়ে যাবেন, পাঁচ দিনের মাথায় আপনি বিছানা থেকে উঠতে পারবেন না। ওষুধ খাওয়ার ফলাফল এটাই।
ধর্মিয়া জীবনে কত ওষুধ খাইলাম, শরীর তো মুড়ো হয় না, খালি মুখটা আর ফুটকিটা বলে। আবার আপনি লই আইছেন এই ওষুধ।
এইটা খাইলে আপনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সম্পূর্ণ শরীর মোটা হয়ে যাবে, চিকন জায়গাও মোটা হয়ে যাবে, আপনার কোনো অংশ চিকনা থাকবে না, অনেক মোটা হয়ে যাবে, ছোট জায়গা বড় হয়ে যাবে।
সবই বুঝলাম, এই যে তেলের মতো দেয়া যাইতাছে, এটা কি দিয়া বানাইছেন?
এইটা তৈরি করেছি সাপের দুধ, তেলাপোকার মুদ, হাতির নেদা, মুরগির দুধ, এই দিয়ে তৈরি আমাদের এই ওষুধ।
এটা খাইলে কি হয়?
এইটা এইটা সেম ওষুধ, কিন্তু এটা একটু দ্রুত কাজ করে, এই জন্য এটার দাম একটু বেশি।
ধরু মিয়া, এত দ্রুত কাজ করা তাহলে যে আপনার সাথে লোকটা হ্যাঁ তো আমার চেয়ে আরো চিকনা দেওয়া যায়, তাহলে হেরে মুড়া বানাইতারেন না?
কি তো কইছে মামু, তোমার বানানো এই পর্যন্ত কত হারবাল খাইলাম, একটু মুড়ে হইতাম না, তাহলে মানুষ কেমনে মুড়ে হইব?
ওই মিয়া ভন্ডামি শুরু করছেন, সাথে লোকের এই এক সুতা মুড়া বানাইতারেন না ওষুধ খাওয়ায়, আবার আমার ডাইকে জ্ঞান দিতেছেন মুড়া ওর ওষুধ দেওয়ার লাগে। হ্যাঁ ফাইজলামি শুরু করছেন, ভন্ডামি ব্যবসা লই আইছেন মিয়া,
ভন্ডামি না ভাই, ভালো ওষুধ, ভালো ওষুধ।
ভন্ডামি শুরু করে দিছেন।
মামু লোকটা চিকন হইলে কি হইব, পাওয়ার আছে।
হুম, বেটা পাওয়ার আছে থাক, মাইর যে খাইছি না এটা তো বেশি। তোর লাগে আগের বারও ব্যবসা লস খাইছি, মাইরও খাইছি, তোর আমার হইলো না, হইলো না, আর আর তোর আর ব্যবসাই করতাম না আমি।